আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি মুদ্রা ব্যাংকিং এবং অর্থনীতি সাবজেক্টে চতুর্থ অধ্যায়ে রয়েছি মূলধন বাজেটিং নিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। জনাব আরিফ রেনেটা লিমিটেড আর্থিক ব্যবস্থাপক, তার হাতে দুটি স্বাধীন বিনিয়োগ প্রকল্প এবং বিনিয়োগের জন্য 2 লক্ষ টাকা রয়েছে। তার সামনে দুটা বিনিয়োগ প্রকল্প আছে এবং বিনিয়োগ করার জন্য 2 লক্ষ টাকা আছে। আর প্রতিটি প্রকল্পে তিনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করতে চাচ্ছে। আর ভগ্নাবশেষ হলো 10,000 এবং কর হার হচ্ছে 40%। আর এখানে কিছু তথ্য দিয়ে দিচ্ছে, অপচয় কর পর মুনাফা দেওয়া আছে। আর আমাদেরকে বলে দিচ্ছে খ প্রকল্পের গড় মুনাফা হার 22.91% হলে কোন প্রকল্পের, খ প্রকল্পের, কোন প্রকল্পে জনাব আরিফের বিনিয়োগ করা উচিত। এখন আরিফের বিনিয়োগ করা উচিত কোন প্রকল্পে সেটা আমরা জানবো। এর মধ্যে একটা প্রকল্পের গড় মুনাফা হার দিয়ে দিছে 22.91%, খ প্রকল্পেরটা দেওয়া আছে। যেহেতু খ প্রকল্পের গড় মুনাফার হার দেওয়া আছে, আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য ক প্রকল্পের গড় মুনাফার হার বের করব। খ প্রকল্পের এআরআর দেওয়া আছে, আমরা ক প্রকল্পের এআরআর বের করব। দুটো এআরআর পরে তুলনা করব, যে প্রকল্পের এআরআর এর মানটা বড় হবে ওই প্রকল্পে গ্রহণযোগ্য হবে। আমি আবার বলি কথাটা, দুইটা প্রকল্প ক এবং খ, দুই প্রকল্পের মধ্যে খ প্রকল্পের এআরআর দেওয়া আছে আর তোমাকে বলছে তুলনা করার জন্য যে কোন জায়গায় বিনিয়োগ করা উচিত। তো যে মানটা দেওয়া থাকবে, খ প্রকল্পের এআরআর দেওয়া আছে, তোমাকে ক প্রকল্পের এআরআর বের করতে হবে। বের করে তুলনা করবো, যে প্রকল্পের এআরআর বেশি সেটা গ্রহণযোগ্য হবে। যদি এটা 22টা বড় হয় তাহলে এটা গ্রহণযোগ্য, যদি ক একটা বড় হয় তাহলে ক গ্রহণযোগ্য হবে। যদিও অন্য কোনো অঙ্কে একটা প্রকল্পের এনপিভি দেওয়া থাকে, তাহলে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার জন্য আরেকটি প্রকল্পের এনপিভি বের করতে হবে। একটা প্রকল্পের এআরআর দেওয়া থাকলে আর অন্য একটা প্রকল্পের এআরআর বের করতে হবে। অর্থাৎ যে মানটা দেওয়া থাকবে অন্য প্রকল্পে ঠিক ওই মানই বের করতে হবে ওই সূত্রের সাহায্যে। তাহলে খ প্রকল্পের গড় মুনাফার হার দেওয়া আছে, আমি এখন ক প্রকল্পের গড় মুনাফার হার বের করবো, এরপর দুইয়ের মধ্যে তুলনা করবো, যার এআরআর এর মান বেশি সেটা বেশি গ্রহণযোগ্য হবে। ওকে, তো গড় মুনাফার হার বের করার জন্য যেটা করতে হয়, এআরআর বের করার জন্য গড় কর পরবর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা এটা খুবই জরুরি। এই যে কর পরবর্তী নিট মুনাফা এটা লাগবে, কর পরবর্তী নিট মুনাফা। যদি কোনো তথ্যে কর পরবর্তী নিট মুনাফা দেওয়া থাকে তো কোনো কথা নাই, কর পরবর্তী দেওয়া আছে অঙ্ক করে নিব। আর যদি কখনো কর পরবর্তী মুনাফা দেওয়া না থাকে, যেমন এখানে কিন্তু দেওয়া নাই, এখানে আছে অবচয় কর পূর্ব মুনাফা, এটা দিয়ে অঙ্ক করা যাবে না, তোমাকে আগে বের করতে হবে কর পরবর্তী নিট মুনাফা বা কর পরবর্তী মুনাফা। এখন কর পরবর্তী মুনাফা কিভাবে বের করবা? কর পরবর্তী মুনাফা বের করার নিয়ম হচ্ছে তুমি এই তথ্য থেকে অবচয় বাদ দিয়ে দিবা। অবচয় বাদ দিলে তুমি পাইবা কর পূর্ব মুনাফা। কি বাদ দিবা? অবচয়। অবচয় বাদ দিলে কি পাবা? কর পূর্ব মুনাফা। এরপর আবার কর বাদ দিয়ে দিবা, তারপর পাবা কি? কর পরবর্তী মুনাফা। অর্থাৎ এই তথ্য থেকে অবচয় বাদ দিলে আর কর বাদ দিলে কর পরবর্তী মুনাফাটা আমরা পেয়ে যাব। ওকে, এবার লেখো ক প্রকল্পের এআরআর নির্ণয়। শুরুতে আমরা অবচয় বের করে নিব, যে ক প্রকল্পের বার্ষিক অবচয় ক প্রকল্পের বার্ষিক অপচয় ফর্মুলা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ ভগ্নাবশেষ মূল্য বাই আয়ুষ্কাল। প্রাথমিক বিনিয়োগ প্লাস ভগ্নাবশেষ মূল্য বাই আয়ুষ্কাল। ক প্রকল্পের বার্ষিক অপচয়, বার্ষিক অপচয় বের করবো কিভাবে? প্রাথমিক বিনিয়োগ সরি বিয়োগ, প্রাথমিক বিনিয়োগ বিয়োগ হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, প্রাথমিক বিনিয়োগ বিয়োগ হচ্ছে ভগ্নাবশেষ মূল্য বাই আয়ুষ্কাল। তাহলে প্রাথমিক বিনিয়োগ যেটা, প্রাথমিক বিনিয়োগ কত আছে? প্রাথমিক বিনিয়োগ হচ্ছে 1 লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 10,000 টাকা, বিয়োগ করলে হয় কত? 5। তাহলে 1 লক্ষ থেকে 10,000 চলে গেলে থাকে 90,000, ভাগ করবো 5 দিয়ে 18,000 টাকা। তাহলে বার্ষিক অপচয় কত পেয়েছি আমরা? 18,000 টাকা। বার্ষিক অপচয় কত? বার্ষিক অপচয় হচ্ছে 18,000 টাকা। ব্যাস, এটা খেয়াল রাখবো আমরা, 18,000 টাকা। ওকে, এরপর আমরা বের করব যে কর পরবর্তী নিট মুনাফা বা কর পরবর্তী মুনাফা, এটা করে পরে আমরা এআরআই সূত্র প্রয়োগ করতে পারবো। এখন লিখবো যে ক প্রকল্পের কর পরবর্তী নিট মুনাফা বা কর পরবর্তী মুনাফা লিখলে হয়, নিট মুনাফা বা মুনাফা নির্ণয়। বিবরণ পরিমাণ টাকায়, এখানে হচ্ছে বিবরণ, আর এখানে লিখে নাও যে প্রথম বছর 1 2 3 দেওয়া যাবে, প্রথম বছর এভাবে লিখে নিতে পারো, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর অবচয় ও কর পূর্ব মুনাফা, অবচয় ও কর পূর্ব মুনাফা কোন প্রকল্পের? ক প্রকল্পের 50,000, 50,000, 45,000, 35,000, 40,000, 25,000। আমরা শুরুতে বাদ দিব অবচয়, কি বাদ দিব? অবচয় বিয়োগ। তো অবচয় বাদ দিলে অবচয় আছে কত কত? 18,000। তাহলে প্রত্যেকটা থেকে 18,000 বাদ দিয়ে দিবা, 18,000। আচ্ছা, অবচয় বাদ দিয়ে দিলে থাকে কর, অবচয় কর পূর্ব মুনাফা থেকে আমি অবচয় বাদ দিয়ে দিছি, তাহলে রয়েছে কর পূর্ব মুনাফা। যদি 18,000 বাদ দাও 32,000, তারপর হচ্ছে 45,000 থেকে যদি 18,000 চলে যায়, বিয়োগ 18, 18,000, 27,000, 27,000, তারপরে 17,000, তারপর 22,000, তারপরে 7,000, 32,000, 27,000, 17,000, 22,000, 7,000, ব্যাস। এরপর বাদ দিবা কর, কর 40%, 40% মানে হচ্ছে 0.40। কার 40%? এই যে 32,000, 27,000, 17,000, এটার 40%। তাহলে 40% নেবো আমি কর পূর্ব মুনাফার 40%। তাহলে 40% দিলে 40% বলতে আমরা কি বুঝি? এই যে 40% হচ্ছে 100 দ্বারা 40কে ভাগ করে দিব, 0.4 চলে আসবে। তাহলে তুমি এখন 40% করো, 32,000.4, 12,800, 27,000.4, 10,800, 17,000, 6,800, 22,000, 8,800।
2800। এটা হচ্ছে কর। কর যদি আমরা বাদ দেই, এখন বিয়োগ করে দাও, আর কর পূর্ব মুনাফা থেকে আমি কর বাদ দিয়ে দিচ্ছি, তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কর পরবর্তী মুনাফা, কর পরবর্তী মুনাফা 32,000, 12,800, 19,200, 27,000, 10,800, 16,200, 17,000, 6,800, 10,200, 22,000, 8,800, 13,200, 13,200, 7,000, 2,800, 4,200। ব্যাস, এই হচ্ছে কর পরবর্তী মুনাফা। কর পরবর্তী মুনাফা কোন প্রকল্পের? ক প্রকল্পের। ঠিক আছে, এইবার আমরা গড় মুনাফার হার বের করতে পারবো সূত্র প্রয়োগ করে। লিখে নিব যে আমরা জানি গড় মুনাফার হার, গড় মুনাফার হার ERR গড় কর পরবর্তী নিট মুনাফা, গড় কর পরবর্তী নিট মুনাফা, গড় কর পরবর্তী নিট মুনাফা বাদ হচ্ছে গড় বিনিয়োগ ইন্টু 100। গড় কর পরবর্তী নিট মুনাফা, গড় কর পরবর্তী নিট মুনাফা ইন্টু 100 ভাগ গড় বিনিয়োগ। তাহলে এখন তোমাকে যে দুটো বের করতে হবে, একটা হচ্ছে গড় কর পরবর্তী নিট মুনাফাটা লাগবে আর গড় বিনিয়োগটা লাগবে। তো আমরা এখানে লিখে দিই যে এক্ষেত্রে গড় কর পরবর্তী নিট মুনাফা, গড় কর পরবর্তী নিট মুনাফা বের করব কিভাবে? গড় কর পরবর্তী নিট মুনাফা, দেখো লেখা আছে গড় কর পরবর্তী নিট মুনাফা হচ্ছে মোট কর পরবর্তী নিট মুনাফা, অর্থাৎ ক প্রকল্পের মোট কর পরবর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা যেটা পাইছি ওটাকে যোগ করবো, যোগ করে খালি আয়ুষ্কাল দিয়ে ভাগ করে দিব, তাহলে গড় পেয়ে যাবো। আমি তো গড় বের করে নিয়ম জানি, মোটকে যতগুলো যোগ করছো ঠিক তত সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হয়। তাহলে গড় কর পরবর্তী নিট মুনাফা বের করবো, এই সব করে যোগ করলে পাবো মোট কর পরবর্তী নিট মুনাফা, এই মোট তাকে ভাগ করে দিব আয়ুষ্কাল দিয়ে, তাহলে গড় কর পরবর্তী নিট মুনাফা পাবো। তাহলে গড় কর পরবর্তী নিট মুনাফা সমান হচ্ছে মোট কর পরবর্তী নিট মুনাফা বাই আয়ুষ্কাল, আয়ুষ্কাল। তাহলে এবার তুমি যোগ করো 19,200 যোগ 16,200, 10,200, 13,200, 4,200, ভাগ করবো 5 দিয়ে, 19,200, 16,200, 10,200, 13,200, 4,200। এরপর হচ্ছে 63,000 ভাগ করবো 5 দিয়ে, আবার 19,200, 16,200, 10,200, 13,200, 4,200। 63,000 ভাগ করবো 5 দিয়ে, 12,600, 12,600। এই 12,600 যেটা পাইছি আমরা, 12,600, এটা পাইছি কি? গড় কর পরবর্তী নিট মুনাফা, গড় কর পরবর্তী নিট মুনাফা, এই যে গড় কর পরবর্তী নিট মুনাফা, অর্থাৎ উপরের মানটা পেয়ে গেছি 12,600। আর এখন গড় বিনিয়োগ দরকার। গড় বিনিয়োগ হচ্ছে প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাংশ মূল্য বাই 2, মুছে ফেলির দরকার নেই আর। আর কি লাগবে? লাগবে হচ্ছে গড় বিনিয়োগ। আমরা গড় কর পরবর্তী নিট মুনাফাটা পেয়ে গেছি, এবার হচ্ছে গড় বিনিয়োগ। আবার গড় বিনিয়োগ সমান, গড় বিনিয়োগ সূত্র হচ্ছে দেখো প্রাথমিক বিনিয়োগ প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য বাই 2। গড় বিনিয়োগ সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ প্লাস ভগ্নাবশেষ মূল্য বাই 2। এখন হচ্ছে যদি কখনো ভগ্নাবশেষ মূল্য না থাকে তাহলে সূত্রটা দাঁড়াবে প্রাথমিক বিনিয়োগ বাই 2। কি বলছি? যদি ভগ্নাবশেষ মূল্যটা না থাকে তাহলে প্রাথমিক বিনিয়োগ বাই 2। আর যদি প্রাথমিক বিনিয়োগ ভগ্নাবশেষ মূল্য থাকে, এর সাথে অনেক সময় কার্যকরী মূলধন থাকতে পারে, খুব কম থাকে, রেয়ার কার্যকরী মূলধন। যদি কখনো কার্যকরী মূলধন থাকে তাহলে তুমি এভাবে প্লাস দিয়ে সামনে কার্যকরী মূলধনটা লিখে নিতে পারো, অথবা এখানে প্লাস দিয়ে শেষে কার্যকরী মূলধনটা লিখে নিতে পারো, যদি কার্যকরী মূলধন থাকে, মনে রাখবো। আর যদি ভগ্নাংশ মূল্য না থাকে তাহলে প্রাথমিক বিনিয়োগ বাই 2। ওকে, প্রাথমিক বিনিয়োগ কত? 1 লক্ষ টাকা। ওই যে প্রাথমিক বিনিয়োগ 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, আর যোগ হচ্ছে ভগ্নাংশ মূল্য হচ্ছে 10,000 টাকা, তাহলে হচ্ছে এখানে 1,10,000, এখানে হবে 55,000, 55,000 আসছে, ঠিক আছে? ওকে, এবার মান বসিয়ে দেবো। আমরা পাইছি কত? 55,000। এবার মানটা বসিয়ে দেবো। অতএব ARR উপর হচ্ছে মোট কর পরবর্তী AR গড় মুনাফা, ARR গড় কর পরবর্তী নিট মুনাফা, গড় কর পরবর্তী নিট মুনাফা পাইছি 12,600। আর নিচে হচ্ছে কি গড় বিনিয়োগ, গড় বিনিয়োগ পাইছি 55,000, 55,000 ইন্টু 100। এখন তুমি এই টাকাটা, এই টাকাটা, এই টাকাটা, এই টাকাটা 12,600কে ভাগ করে দিবা 550 দিয়ে, ভাগ হচ্ছে 550, 22.91, 22.91। আমরা ক প্রকল্পটাও 22.91 পাইছি। অর্থাৎ দুইটি যেহেতু সমান হয়ে গেছে, এখানে 22.91% দিয়ে দাও। তাহলে আমরা এখানে কি সিদ্ধান্ত নিতে পারি শোনো, এখানে যেহেতু উভয় প্রকল্পের ARR সমান সেহেতু যে কোনো প্রকল্পে বিনিয়োগ করা যাবে। আর যদি এখন ক প্রকল্পের ARR বেশি হইতো তাহলে আমরা বলতাম যেহেতু খ প্রকল্পের ARR থেকে ক প্রকল্পের ARR বেশি সেহেতু ক প্রকল্পে বিনিয়োগ করা উচিত। যদি খ প্রকল্পে বেশি আসতো তাহলে বলতাম এখানে যেমন ক প্রকল্পে ধরো এটা নেই, সে ক প্রকল্পে আসছে কত 16%, তখন আমরা বলতাম যেহেতু ক প্রকল্পের ARR থেকে খ প্রকল্পের ARR বেশি সেহেতু খ প্রকল্প গ্রহণযোগ্য। আর যদি সমান চলে আসে তাহলে আমরা বলতে পারি যে কোনো প্রকল্পে বিনিয়োগ করা যাবে। একসাথে রেখে দেব, যেহেতু ক এবং খ উভয় প্রকল্পের যেহেতু ক এবং খ উভয় প্রকল্পের ARR এর মান একই, সেহেতু যে কোনো প্রকল্পে বিনিয়োগ করা যাবে। যেহেতু ক এবং খ উভয় প্রকল্পের ARR এর মান একই, সেহেতু যে কোনো প্রকল্পে বিনিয়োগ করা যাবে। আমরা এইভাবে অঙ্কটা কমপ্লিট করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের ব্যাপারে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।